ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন এই টাকাটা, এই যে টাকাটা হাতে দেখতে পাচ্ছেন, এই টাকাটা আমি প্রথম পেমেন্ট পেলাম ইউটিউবের তরফ থেকে। কত টাকা আছে কি আছে সব বৃত্তান্ত আলোচনা করবো, কারণ যেহেতু আপনাদের জন্য এই টাকাটা পেলাম প্রথমবার ইউটিউব থেকে, প্রায় 650 মানে 440-এর উপর ভিডিও, আর 2 বছর ধরে মানে এই ঘষা মাজা করছি, যার ফলে এই টাকাটি কিন্তু আমি পেলাম। 21 তারিখে মেসেজ পাইনি, 22 তারিখে মেসেজ পেয়েছি এবং 22 তারিখেই টাকাটি ঢুকে গেছে। কারণ আপনারা জানেন যে যারা যারা ইউটিউবের ব্যাপারে জানে যে 21 তারিখে টাকা পাঠায় অ্যাডসেন্সের তরফ থেকে এবং 22 তারিখে বা যেরকম ব্যাংকের অনুযায়ী সেটা ক্রেডিট হয়। তো 22 তারিখে আমি হাতে টাকাটা পেয়ে গেছি, ভিডিও বানানো বানানো করে আর বানানো হয়নি। এই যে টাকাটা আছে, কত আছে না আছে সর্ববৃত্তান্ত বলবো, তার আগে একটু বলে নিই। ভিডিও যে আমি চ্যানেলটা মোটামুটি প্রায় 2 বছর আগে থেকে বানাচ্ছিলাম, কিন্তু চ্যানেলের মেন মোটিভ কি, মানে কি নিয়ে ভিডিও আপলোড করব, তখন কিন্তু আমার যেটা ছিল যে জব রিলেটেড ভিডিও আপলোড করব। আস্তে আস্তে মানে পথ হারিয়ে ফেলি আর কি, কি আপলোড করবো কিছু বোঝা মুশকিল, যেটাই পারছি না সেটা আপলোড করে দিলাম। তারপরে করতে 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 হঠাৎ করে মনে হলো যে ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স রিলেটেড ভিডিওগুলো আমি আপলোড করতে পারবো, কারণ যেহেতু আমি ওটা ব্যাংকিং জবের জন্য কোর্স করেছিলাম, তারপরে এই দিক এই লাইনটা আমার খুব ভালো লাগে, যার ফলে আমি এদিকে স্পেসিফিকভাবে আসি এবং যে আপডেটগুলো পাই, বিশেষ করে যেগুলোর সাথে ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স জড়িত আছে, সেই সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করার চেষ্টা করি। তখন স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে ভিডিও আপলোড করতাম এবং ফেস কম দেখাতাম, কারণ স্ট্যান্ড নেই, কিছু নেই, শুধু ফোনের মাধ্যমে, প্রপার ফোনের মাধ্যমে জিরো ইনভেস্টমেন্টে, একদম জিরো ইনভেস্টমেন্টে এই ইউটিউবটা সফলভাবে কাজ করেছে এবং সাকসেসফুল হয়েওছে। প্রায় 640 ভিডিও আপলোড করার পর এবং 5000 সাবস্ক্রাইবার গেইন করার পরে আমার কিন্তু টাকাটা প্রথম হাতে পেলাম। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমার চ্যানেল কিন্তু প্রথম 4 মাসেই মনিটাইজ হয়ে যায়। প্রথম 4 মাসে এত পরিমাণে তখন ভিডিও আপলোড করতাম, তখন অত আরো আগে আমার চ্যানেল ছিল, কিন্তু ইউটিউব ব্যাপারে ভালো আমার অভিজ্ঞতা আছে। তো প্রথম যখন আমি প্রথম ভিডিও আপলোড করার পরেই মোটামুটি 4 মাসের মধ্যে সব ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যায় এবং মনিটাইজ অন হয়ে যায়। কিন্তু তারপরে মনিটাইজ অন করার পরে সেরকম পরিমাণে ভিউ না আসার কারণে এটা কিন্তু অফ হতো, মানে ধীরে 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 আসতে থাকে। তো প্রায় মোটামুটি আপনারা ধরতে পারেন 1.5 বছর মানে খাটার পর বা পরিশ্রম করার পরে সেরকম ভিউ বুস্ট হওয়ার পরে মোটামুটি এই টাকাটা জমেছে। এবং এই টাকাটা কত এলো না এলো এবার আপনাদেরকে আমি এখন গুনছি আপনাদের সামনেই, আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনি কিন্তু, আমি টোটালি বলছি আগে আগে আপনাদের সামনেই গুনি, মানে প্রথম এতগুলো টাকা মানে ইউটিউব থেকে পেয়েছি, আরো অনেকভাবে টাকা কামিয়েছি, কিন্তু এই যে ইউটিউবের টাকা হাতে পাওয়ার যে মজা, মানে একটা প্রকাশ করা যায় না বলে। তো গুনছি আমি। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি আমার ৭,৫০০ টাকার মতো রয়েছে। টোটাল যে টাকাটা আমার ব্যাংকে ক্রেডিট হয়েছে $103.45, যেটা প্রায় 8,734 টাকা হয়। তার মধ্যে ট্যাক্স টুক্স কেটেছে, তো যাই হোক সেগুলো বাদ দাও। টোটাল আমার 8,700 টাকা নিট, যেটা ব্যাংকে আমার কিন্তু ঢুকেছিল, যার মধ্যে আমি ৭,৫০০ টাকা তুলেছি, আর বাকিটা আমার কিন্তু ওখানেই আছে, ব্যাংকে আছে, আমি আর তুলিনি। তো যেহেতু আপনাদের জন্য সমস্ত কৃতিত্বটাই আপনাদের, কারণ আপনারা দেখেছেন বলে আমি টাকা পেয়েছি, এরকম নয় যে বিরাট মহান কাজ করে ফেলেছি, যাই করেছি আপনারা দেখেছেন বলে আমি টাকাটি পেয়েছি এবং এই টাকাটা ভাবলাম যে আপনাদেরকে দেখানো উচিত। তাই এই জন্য আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই টাকাটা আমি আপনাদেরকে দেখালাম যে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা প্রথম থেকে আমার চ্যানেলে সাপোর্ট করেছেন এবং চ্যানেলে সাপোর্ট করুন, কারণ ফিউচারে আমি কিন্তু আরো ভালো, মানে প্রফেশনাল যেমন হয় না, আস্তে আস্তে সবাই প্রফেশনাল হয়ে যায়, তো সেরকম ভাবে আমি আপলোড করার চেষ্টা করবো। এবং সঠিক বিষয়টা আপনারা আমাকে কাজ দিন, কারণ আপনারা আমাকে কাজ দেবেন, আমি ভিডিও বানাবো সেই নিয়ে। বিভিন্ন ব্যাংকিং বা কোনো কিছু প্রবলেম হলে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল প্রবলেম হলে, কোনো কিছু মানে ফাইন্যান্স রিলেটেড কোনো কিছু যদি প্রবলেম হয়ে থাকে সেটা কমেন্ট করলেন, সেই নিয়ে আমি রিসার্চ করলাম, খুঁজলাম, ভিডিও বানালাম, আপনারা দেখলেন, এতে আপনারা ইনফরমেশনটা পেলেন এবং যে আপনারা দেখলেন তাতে যে ভিউটা এলো, তার ফলে যে টাকাটা আমি পেলাম, আমার পরিশ্রমের টাকাও আমি পেয়ে গেলাম এবং আপনাদের প্রশ্নের উত্তরও আপনারা পেয়ে গেলেন। তাই আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। এটাই ছিল ছোট্ট একটা ভিডিও, একটা খুশির মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে ধন্যবাদ, টাটা।